সবাই মিলে চলে এসেছি মেহেরপুরের সেই viral আমিন এগ্রো ফার্ম হাফিজুরের কমলা বাগান প্রজেক্ট দেখতে। আশা করি ভালো সময় কাটবে।
মাঠের মধ্যে নেমে পড়েছি এবং আমরা অবশেষে চলে এসেছি আমিন এগ্রো ফার্মের হাফিজুরের কমলা বাগানের প্রজেক্টে। আমরা এখন কমলা বাগানের ভিতরে যাব। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা যাব মেহেরপুরের সেই বিখ্যাত আমিন এগ্রো ফার্মের বিভিন্ন প্রজেক্ট দেখতে, বিশেষ করে কমলার প্রজেক্ট দেখতে। আমরা এখন মেহেরপুর জেলা প্রশাসনের কার্যালয়ের যে সামনে যে মেইন প্রধান সড়ক, সেই সড়কের সামনে দাঁড়িয়ে আছি। আমরা এখন পুরো টিম মিলে দেখতে যাব আমিন এগ্রো ফার্মের কি কি প্রজেক্ট রয়েছে এবং আমিন এগ্রো ফার্মের যে বিশেষ করে যে কমলার বড় বাগান রয়েছে, আমরা সেই বাগান ভিজিট করব। দেখব যে আসলেই সেই কমলা, মেহেরপুরের বিখ্যাত কমলা কতটুকু সুস্বাদু, যেই কমলা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে, যেই কমলার সুনাম সারা বাংলাদেশ ব্যাপী ছড়িয়ে পড়েছে, বিশেষ করে চায়না কমলা, সেই কমলা বাগান আমরা পরিদর্শন করব। আপনারা আমাদের সাথে থাকুন।
আমরা মোট 17 সদস্যের একটি লম্বা টিম আমরা রওনা দিয়ে দিয়েছি 7টি মোটরসাইকেল যোগে, এবং আমরা বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে করতে আমরা এগিয়ে চলেছি সেই মেহেরপুরের viral আমিন এগ্রো ফার্মের হাফিজুরের কমলা বাগানের প্রজেক্টে। আমরা কোর্ট মোড় থেকে সোজাসুজি সার্কিট হাউস রোড দিয়ে চলে এসেছি নূরপুর মোড়। নূরপুর মোড় থেকে পিরোজপুর যে গ্রামে বা পিরোজপুর ইউনিয়নে ঢুকতে আমরা সেইখানে বাঁক নিলাম। আমরা বাঁক নিয়ে এবার সোজা চলে যাব পিরোজপুরের মধ্য দিয়ে আমঝুপি এবং রঘুনাথপুর রোডে। সেখানেই আমাদের সেই কাঙ্ক্ষিত viral যে কমলা বাগানের যে সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে, সেটা আমরা সবাই মিলে এই ছুটির দিনে উপভোগ করব। এটা হচ্ছে পিরোজপুর গ্রামের ঈদগাহ গেট। জানিয়ে রাখি, পিরোজপুর গ্রামের নিউ শিল্পী জুয়েলার্স এবং বাংলাদেশ বাড়ি, সাবেক আর্জেন্টিনা বাড়ি নামে যারা বিশ্বে যেটা পরিচিতি লাভ করেছিল, সেই বাড়ির স্বত্বাধিকারী যিনি হাফিজুর রহমান, আমিন এগ্রো ফার্মের সার্বিক তত্ত্বাবধানে রয়েছে। আমরা পুরো বিষয়টা স্বচক্ষে একদম দেখাবো এবং দর্শক বন্ধুদের সবাইকে এখানে আসার জন্য অনুরোধ করব। এখানে সবার জন্য উন্মুক্ত, সবাই এসে একটি প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে সময় কাটাতে পারে।
বন্ধুরা, আমরা যেমনটি শুরু করেছিলাম mehepur জেলা প্রশাসকের কার্যালয় প্রাঙ্গণ থেকে, কার্যালয়ের সামনে প্রধান সড়ক থেকে, আমরা এক একে mehepur সার্কিট হাউস থেকে চলে এসে আমরা নূরপুর যে মোড় আছে, নূরপুর মোড় থেকে পিরোজপুর গ্রামে প্রবেশ করলাম। সেই গ্রামে থেকে আমরা পিরোজপুর গ্রামের মধ্য দিয়ে যে আমঝুপি রোড রয়েছে, সেই আমঝুপি এবং পিরোজপুরের মাঝামাঝি একটা মাঠে আমরা মাঠের মধ্যে নেমে পড়েছি এবং আমরা অবশেষে চলে এসেছি আমিন এগ্রো ফার্মের হাফিজুরের কমলা বাগানের প্রজেক্টে। আমরা এখন কমলা বাগানের ভিতরে যাব।
আমরা দেখতে পাচ্ছি আমিন এগ্রো ফার্মের প্রোপাইটার আকবর আলী শেখ, জাতের নাম চায়না কমলা 3, যেটা এখন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নাম চায়না কমলা 3। রোপণের তারিখ 25/1/2021, আর এখন হচ্ছে 2024-এর নভেম্বর মাস, অর্থাৎ হচ্ছে 21, 22, 23, 24, মাত্র 4 বছর। এই 4 বছরে প্রতি গাছে সর্বোচ্চ 3 মণ এবং সর্বনিম্ন 20 কেজি ফল। আমরা দেখতে পাচ্ছি গাছের পাতার চেয়ে মনে হচ্ছে ফল বেশি, এবং ফলগুলো কিন্তু বাল্বের মতো করে, লাইটের মতো করে জ্বলে রয়েছে, হলুদ আকৃতি, হলুদ কালার ধারণ করেছে। আমরা দেখি যে আমাদের দেশে মেহেরপুর এলাকাতে বা অন্যান্য এলাকাতে যেসব চাষ হয় যে ফলগুলোতে, সেগুলো কিন্তু কালার আসে না, সেগুলো কিন্তু সবুজ হয়ে থাকে। অনেকেই বলে যে এটা হচ্ছে দেশি ফল, এই ফলে কোনো কালার হয় না, কিন্তু আসলে সেটা নয়। আমরা কিন্তু দেখতে পাচ্ছি আসলেই এই ফলের কালার এসেছে এবং এই ফলের সাইজ কিন্তু আমরা বাজারে যে সমস্ত চায়না থ্রি ছোট ছোট কমলা দেখি, সেই কমলা কিন্তু ছাড়িয়ে গেছে। মেহেরপুরের মাটিতে যে কোনো ধরনের ফল গাছ রোপণ করলে কিন্তু ফলে ফলে ভরে যায়।
উঠে যাবে।
আমরা দেখতে পাচ্ছি যে কি পরিমাণ ফল আর কালার, মানে শুধু যে এখানে কালার তা না, পুরো বাগান জুড়ে ফলে ফলে ভরপুর। এবং এর কালার যে ফলের যে কালার, হলুদ যে বর্ণ, কমলার যে কমলা কালার, এটা কিন্তু ফুটে উঠেছে। মামুন ভাই আসসালামু আলাইকুম। মামুন ভাই, আপনি বাগান পরিদর্শনে এসেছেন, কেমন লাগছে আপনার এই বাগান দেখে, আপনার মনের অনুভূতিটা যদি বলতেন।
জি ভাই, আসলে আমি এর আগে দেখেছিলাম যে কমলা বাগান, আমি আপনার ভিডিওতে দেখেছিলাম। তো আসলে এই সামনাসামনি দেখি খুবই আমি অবাক হচ্ছি যে এত সুন্দর কমলা ধরেছে আর এত পরিমাণ ধরেছে। আমি এর আগে কখনো কোনো বাগানে গিয়ে আমি এভাবে দেখিনি, এই প্রথম আমার জীবনে লাইভ দেখলাম যে এত সুন্দর এবং এক এক হয়তো বা কয়েকটাতেই মানে 1 কেজি হয়, সেইভাবে যদি আমরা হিসাব করি একটা গাছে কয়েক মণ লেবু হবে। যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
ধন্যবাদ মামুন ভাই আপনাকে। আমাদের আরেক মামা আছে, মামার সাথে একটু কথা বলি। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা কেমন লাগছে আপনি বাগান পরিদর্শনে এসেছেন?
আসলে মানে বাগান পরিদর্শনে এসে আসলে একটু কি বলবো, মানে অনেক চমকপ্রদ হচ্ছে যে আসলে এত পরিমাণ লেবু ধরেছে এবং দেখতে এত সুন্দর লাগছে, সবই ইয়েলো। আসলে মানে কাঁচা লেবু তো কই, কাঁচা লেবু নয়, সবই হচ্ছে পাকা, আসলে ইয়েলো কালার। এবং আসলে এই ধরনের লেবুতে যে এত কালার হয় আমরা আসলে আগে মানে দেখিনি এসে, মানে অনেক সুন্দর লাগছে এবং এত সুন্দর যে ধরেছে এবং খুবই স্বল্প সময়ের ভিতরে, আসলে এত সময় লাগে কিন্তু এই যাত্রা দেখছি এত সুন্দর লাগছে, মানে অনেক ভালো লাগছে আর কি। এগুলো মানে এত পরিমাণ যে মানে আপনারা দেখলে মানে অবাক হবেন, এই যে এত পরিমাণ ধরেছে এবং আসলে কি বলবো, আলহামদুলিল্লাহ, আসলে আল্লাহ হাতে করে দিয়েছে এইরকম আর কি। তো অনেক ধন্যবাদ,
ধন্যবাদ মামা আপনাকে। তো আসলেই আমরা বাগানটা আসলে শুধু এই গাছ বলে না, আমরা কিন্তু পুরো বাগানটা ঘুরে দেখব। আমি এর আগেও এখানে ভিডিও করেছি, সেটার ভিডিও ইয়াতে লিঙ্কে আমি দিয়ে দেবো। কিন্তু তখন কিন্তু এরকম কালার ছিল না, কিন্তু এখন আমি আসলে সত্যিই মানে আমি ভাষা হারিয়ে ফেলছি যে এরকম আসলে কালার হবে। আমার মনে হয় যিনি এটা চাষ করেছেন হাফিজুর রহমান, তার সাথেও আমরা কথা বলবো। আমার মনে হয় তিনি নিজেও এটা আসলে জানেন না যে আসলে মেহেরপুরে এই যে চায়না কমলা সেটা এত সুন্দর হবে। আমরা আর একটু বাগানের ভিতরে প্রবেশ করি এবং একে একে সব গাছগুলো আমরা দেখি। এখানে ভিয়েতনামি মালটা, এখানে একটি মাত্র ডালে কতগুলো মালটা ধরেছে আসলে বিশ্বাস করাই কঠিন। মনে হচ্ছে যেন এডিট করে এক একটা মালটা নিয়ে এসে এক এক সব লাগিয়ে দেওয়া এখানে। তো এখানে কমলার পাশাপাশি আরো বিভিন্ন প্রজেক্ট রয়েছে, আমরা একে একে সবকিছু দেখব।
আপনাদেরকে আরো ভিতরে নিয়ে যাব,
আমরা ইতিমধ্যে বাগানের মধ্যে বিভিন্ন জায়গায় ঘুরছি এবং দেখছি যে অনেক দর্শনার্থী এই বাগানের মধ্যে বিভিন্ন পয়েন্টে পয়েন্টে তারা অবস্থান করছে। তা আমরা ভাইকে দেখছি, ভাই ইতিমধ্যে মনে হয় লেবু তুলেছে এবং লেবু খাচ্ছে। ভাইয়ের সাথে আমরা একটু পরিচিত হবো এবং শুনবো যে আসলে কেমন লাগছে। ভাই, আপনার নাম এবং কোথা থেকে এসেছেন?
আসলে আমার নাম হচ্ছে আব্দুর রহমান, বাসা চকশ্যামনগর। সত্যি এখানে এসে খুবই ভালো লাগছে, মনে হচ্ছে যেন আমি মেহেরপুরে নেই, কাশ্মীরে চলে এসেছি। আর সত্যি বলতে লেবুর টেস্ট এতই সুন্দর যে খুবই ভালো লাগছে, মন চাচ্ছে যে বারবার আসি। হ্যাঁ, যা কথায় বলে প্রকাশ করা যাবে না।
সেই সাথে আপনাকেও ভালো লাগছে।
অবশ্যই thank you
ঠিক আছে ভাই, আপনার সাথে একটু কথা বলি।
ভাই।
ভাই কেমন মানে বাগান কেমন দেখলেন?
বাগান অনেক সুন্দর, পরিবেশ দিকটা অনেক ভালো।
বড় ভাইরা আছে,
লেবু মানে mehepur জেলাতে এত সুন্দর একটা পিরোজপুরে যে বাগান হয়েছে, আমরা ইউটিউবের মাধ্যমে জানি এবং আসি, খুবই সুন্দর। ফলগুলা খেতে অনেক মিষ্টি এবং আপনারাও আসেন, এই বাগান দেখে যান।
আমরা দেখতে পাচ্ছি এদিকেও কিছু দর্শনার্থী আছে, তারা এবং ভিডিও করছে।
বাগান পরিদর্শন করে না কেন, আসলে একা একা কিন্তু বাগান পরিদর্শন হয়, সাথে যদি কাঁধে হাত দেওয়ার মতো যদি কেউ থাকতো তাহলে কিন্তু
আমার মনে হচ্ছে একটা উৎসব মুখর একটা পরিবেশ। আসানুল, কেমন লাগছে বাগান দেখে?
জি, আমি এখানে এসেছি এবং লেবু খালাম, অনেক সুস্বাদু এবং দেখতে অনেক বড়ই বাগান, সেক্ষেত্রে ভালোই লাগছে এখানে এসে।
আমাদের বাগানটা না হয়। এটা ওরকম কাঁধে হাত দেওয়ার বিষয় না, মানে বোঝাতে যাচ্ছে, আপনারা ভালোই বুঝতে পারছেন।
যাক, আমার খুব ভালো লাগলো কথা শুনে। এখন দেখি আছে কি অবস্থা, বাগান কেমন দেখলে?
বাগান অত্যন্ত সুন্দর এবং খুবই চমৎকার। বাগানে এসেই মন ভরে যাচ্ছে। আমরা বিভিন্ন বিজ্ঞাপনে ফেসবুকে দেখেছি যে পিরোজপুরের হাফিজুর রহমানের বাগান আছে, অনেকে ভিডিও বানাচ্ছে, কিন্তু সরজমিনে এসে যা দেখছি আসলে ভাষায় প্রকাশ করা অসম্ভব। বাগান এত সুন্দর যে বাড়ির কথা মনেই পড়বেন। আপনারা আসবেন বাগানে, বাগান ভিজিট করবেন। এই সুযোগ, এই যে আমরা বাগানে এসেছি, কিন্তু আমাদের আনলিমিটেড ফল খাওয়ার যে অফারটা চলছে, এই অফার কিন্তু খুব সীমিত। তো আপনারা যারা আসতে যাচ্ছেন খুব দ্রুত চলে আসবেন। ধন্যবাদ। ফলের টেস্টও খুব সুন্দর।
তো বন্ধুরা, আমরা আসলে শুধু যেই গাছে ফল আছে বিষয়টা না, এরকম না যে সেই গাছটা ভিডিও করছি। আসলে আমরা যেদিকে যাই মানে কানায় কানায় ভরপুর, ফলে ফলে ভরপুর, এবং সেই সাথে আমার মনে হয় দর্শনার্থীরাও এই বাগানে ফলের মতো যেমন জলজল করছে, দর্শনার্থীরাও জলজল করছে। এবং তাদের সবার একটাই কথা, আমিন এগ্রো ফার্মের যে প্রজেক্ট রয়েছে হাফিজুরের যে কমলা বাগান, এই কমলা বাগানে কিন্তু তারা এসে খুবই খুশি এবং এই কমলার টেস্টে তাদের কোনো অভিযোগ নেই। তারা কিন্তু কমলার টেস্টেও বেশ সুস্বাদু বলে তারা কিন্তু মতামত প্রদান করছে।